নমস্কার বন্ধুরা,
নমস্কার বন্ধুরা, ASM কিচেনের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই।
শীত পড়েছে, তাই আমরা সবজি দিয়ে খিচুড়ি রান্না করে দেখাবো, আপনারা দেখতে থাকুন। আমরা রান্নাঘরে চলে আসছি, এখন খিচুড়ি রান্না করব। নতুন চাল দিয়ে আজকে খিচুড়ি রান্না হবে। এখনো চালটা ঝাড়া হয়নি, মিল থেকে ভাঙিয়ে নিয়ে আসছি।
এখন আমি কড়াই বসিয়ে দিচ্ছি উনানে। মুগ ডালটা ভেজে নিব।
ডাল আমার ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। খিচুড়িতে সবজি দিব তো, তাই সবজিগুলো কেটে নেবো। ফুলকপি দেবো, বাঁধাকপি দেবো। এখন শীতের দিন প্রচুর সবজি।
কড়াই গরম হয়ে গেছে, এখন কড়াইতে তেল ঢেলে দিলাম। তেজপাতা আর কয়েকটা শুকনো লঙ্কা তেলে ছেড়ে দিলাম। তেজপাতা শুকনো লঙ্কা ভাজা হয়ে গেছে, এখন পাঁচফোড়ন ছেড়ে দিচ্ছি। জিরা বাটা দিয়ে দিচ্ছি, একটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিচ্ছি, স্বাদ অনুযায়ী একটু চিনি দিচ্ছি। এখন সবজিগুলো দিয়ে দিচ্ছি। এই সবজির মধ্যে মুগ ডালটা ছেড়ে দিব।
ডাল সবজি ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, এখন আমি চালগুলো ছেড়ে দিচ্ছি। চালটা ভালো করে ভেজে নিয়ে আমি গরম জলে ছেড়ে দেবো। আমার চাল ডাল সবজি সব ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। এখন হাঁড়িতে গরম জল ঢেলে দিচ্ছি। এই হাঁড়িটার মধ্যে আমি খিচুড়ি করব। এখন হাঁড়িতে আমি ভাজা ডাল চাল সব ঢেলে দিচ্ছি।
খিচুড়ি ফুটে উঠেছে, এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিব। একটু গরম মশলা গুঁড়া দিয়ে দিচ্ছি। খিচুড়ি হয়ে গেছে, এখন আমি একটু ঘি দিয়ে নামিয়ে নিব। খিচুড়ি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি।
এই নাও, টেস্ট করি খিচুড়ি কেমন হয়েছে। আজকে আমরা সবজি দিয়ে খিচুড়ি তৈরি করে দেখালাম, আপনারাও এভাবে খেয়ে দেখবেন, ভালো লাগবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন আরেকটা recipe নিয়ে।